আপনি যদি চান আপনার বাবু শান্তিতে ঘুমাক, কান্না কম হোক আর শরীর সবসময় আরামে থাকুক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে আপনি মিস করবেন। এই বেডিং সেটটা আমি নিজের বাবুর জন্য যেভাবে তৈরি করতাম ঠিক সেই যত্নেই বানিয়েছি, দেখলে আপনার মন চাইবে নিতে। বাজারের সাধারণ বেডিং আর আমাদের এই হ্যান্ডমেড বেডিং এর পার্থক্য আজ নিজে চোখেই দেখিয়ে দিব। একটা ভুল বেডিং আপনার বাবুর ঘুমকে নষ্ট করে দিতে পারে, আরেকটা ভালো বেডিং আপনার বাবুর ঘুমকে করে দিতে পারে শান্তিময় ও আরামদায়ক। যে বাবা মারা চান তাদের বাবু নিরাপদ, নরম আর আরামদায়ক ঘুম পাক, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি শামীম বেডিং হাউস থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো উজ্জ্বল ভাইয়ের আদরের বাবুর জন্য আমরা যে প্রিমিয়াম হ্যান্ডমেড বেডিং সেটটা বানাচ্ছি সেটা খোল ও কাপড়। বন্ধুরা, আগে আমি আপনাদের দেখাই এই বেডিং সেটের কাপড়। এটা হচ্ছে নরম, সফট আর বেবি ত্বকের জন্য একদম নিরাপদ। সেলাইগুলো দেখুন, একদম নিখুঁত, মজবুত আর সুন্দর ফিনিশিং। এই বালিশের ভিতরে আমরা ব্যবহার করেছি পাহাড়ি অরিজিনাল শিমুল তুলা। এই তুলা খুবই হালকা, ঘাম ধরে না আর বেবির মাথার শেপ ঠিক রাখতে সাহায্য করে। সবচেয়ে বড় কথা, এটা একদম প্রাকৃতিক আর অ্যালার্জি ফ্রি। কোলবালিশ, এখন দেখুন কোলবালিশ, এর ভিতরে আছে সুপার কোয়ালিটি তুলা। গরম হোক বা শীত, দুই সময়ে পারফেক্ট। খুবই সফট, বেবির শরীরকে আরাম দেয় আর কখনোই বসে যাবে না ইনশাআল্লাহ। বেবি তোশক এবং টপার। বন্ধুরা, এটা হচ্ছে বাবুর তোশক বা টপার। এর ভিতরে ব্যবহার করেছি উন্নত মানের সুপার তুলা, নরম কিন্তু সাপোর্টিভ, মানে বেবির শরীর কিভাবে সাপোর্ট পায়, এতে বাবুর ঘুম হবে গভীর আর শান্তি। কাভার সেট, এই সেটের সাথে আমরা দিচ্ছি মাথার বালিশের জন্য একটি কাভার, দুইটা কোল বালিশের জন্য দুইটা কাভার। সবই অরিজিনাল সুতি কাপড়, কালার গ্যারান্টি, খুবই সফট। বন্ধুরা, এগুলো সবই আমাদের নিজস্ব হাতে তৈরি handmade বেডিং সেট। উজ্জ্বল ভাইয়ের বাবুর জন্য আমরা এমন যত্ন করে বানাচ্ছি যেন নিজের বাবুর জন্য বানাচ্ছি। ডেলিভারি কল টু অ্যাকশন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, আপনি ঘরে বসেই অর্ডার করতে পারবেন। নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করুন, ডিসক্রিপশন বক্সে দেখেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং অর্ডারটি কনফার্ম করুন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যেন তাদের বাবুরাও এরকম সুন্দর বেডিং সেটে ঘুমাতে পারে। আর এমন বেডিং সেটের বিভিন্ন বেডিং জাতীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।